এটা হচ্ছে চৌগাছা বাজার, এই মূর্তি মোড়ের পাশাপাশি দেখতে পাচ্ছেন কাচ্চি সম্রাট বিরিয়ানি। তো এখানে বিরিয়ানি, কাচ্চি, মোরগ পোলাও এবং নানা রকম খাবারের আইটেম পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর এখানকার খাবারের। তো এখানে আসলে কত করে বিক্রি করতেছেন এখানকার যে খাবারগুলা?
আমরা এখানে বেচতেছি এখন খাসির কাচ্চি 150 টাকা, মোরগ পোলাও 130 টাকা, আর তেহারিটা 120 টাকা, খাসির তেহারি।
তা এটা এই খাবারটা দেখে আমরা একটু
এটা এখন নাই, এখন শুধু ভুনা খিচুড়ি আছে,
তো দেখতে পাচ্ছেন এখানে সকালে আসলে খিচুড়ির ব্যবস্থা আছে। তো যারা ভালো মানের একটা রেস্টুরেন্ট খুঁজতেছেন তারা অবশ্যই এখানে চলে আসবেন।
ভুনা খিচুড়ি।
এটা হচ্ছে মেইন রাস্তার পাশে চৌগাছা বাজারের যে মূর্তির মোড়টা আছে এখানে। তো আমরা যদি রেস্টুরেন্টের ভিতরে যাই তো দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টের ভিতরে কত সুন্দর, খুব সাজানো গোছানো একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন। এখানে হাই কোয়ালিটির চেয়ার। তো এখানে ভালো একটা পরিবেশে আপনারা কিন্তু ভালো মানের খাবার পেয়ে যাচ্ছেন অনেক কম দামে। তো রেস্টুরেন্টের সৌন্দর্যটা আসলে খুবই চমৎকার দেখেন, আর ডেকোরেশন এবং কোয়ালিটি খুবই ভালো মানের রেস্টুরেন্টটা। তো যারা কম দামে ভালো মানের একটা রেস্টুরেন্ট খুঁজতেছেন তারা অবশ্যই এখানে চলে আসবেন, সম্রাট বিরিয়ানি। এবং চৌগাছা বাজারের যে মূর্তি মোড়ের পাশাপাশি দেখতে পাচ্ছেন এই দোকানটা অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।